হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো বন্ধুরা, রান্না করব পাট শাক। শুকনো মরিচ দিয়ে দিছি, পেঁয়াজ ভেজে নিব। এই যে দেখো পাট শাক কেটে নিছি, পাট শাক ভাজি করব। আর এখানে অল্প একটু শিং মাছ আছে, শিং মাছটাও রান্না করব। তো দেখতে থাকো বন্ধুরা। লবণ দিয়ে দিলাম। মাছ রান্না করব পেঁপে আর আলু দিয়ে। পেঁপেগুলো কেটে নিচ্ছি। দেখো শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু শাকে হলুদ ব্যবহার করিনি, তাই কালারটা হয়তো দেখতে সুন্দর লাগছে না, কিন্তু সবুজ রং আমার কাছে বেশ ভালোই লাগছে। দেখো আমার পাট শাকটা ভাজা কমপ্লিট। দেখো বন্ধুরা, শিং মাছ রান্নার জন্য দিয়ে দিলাম জিরা ফোড়ন, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিব সবজিগুলো। দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি তরকারিটা কাঁচামরিচ দিয়ে আজকে রান্না করব। জল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম।
দেখো সবজিটা প্রায় কষানো হয়ে গেছে। তো বন্ধুরা, মাছ আজকে ভাজবো না, সবজির সাথে কষাইয়ে রান্না করব। সব সময় যেই রান্না করি, কিন্তু আজকে কষাইয়ে রান্না করব। আমি এখন দিয়ে দিব জল। বন্ধুরা, মাছের ঝোলটা ফুটে উঠছে, দিয়ে দিব আমি ভাজা জিরার গুঁড়া। দেখো বন্ধুরা, এই গরমের দুপুরে আমার স্বাস্থ্যকর শিং মাছের ঝোল রান্না কমপ্লিট। বন্ধুরা, মাছের ঝোলটা ঢেলে নেই বলে। তো দেখো বন্ধুরা, মাছের ঝোল নামাই নিলাম, ভাত বেড়ে নিছি, এখন ভাত খাবো তো শাক আর মাছ দিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। তো আজকের জন্য ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। তা আমরাও খেয়ে নেই, বাই।